ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শিষ্য বাড়িতে আইছে, শিষ্যকে যা দৌড় দিছি, শিষ্য আল্লাহর রহমতে সবই বুঝতে পারবে, সবকিছু বুঝতে পারবে। এই যে তসবি, এটা আমি সাধনা করতে পারিনি, একজনের কাছ থেকে নিয়ে এলাম যে শিষ্য আসবে তাকে দিতে হবে। তো আমি জিন পাঠাই দিব, ওরা তসবিটা সিদ্ধ করে দিবে। এই তসবি যতক্ষণ শরীরে থাকবে শরীর বন্ধ থাকবে এবং পাতা টানতে পারবে, জিন ভূত হাজির করতে পারবে, যে কাজ করবে ওটাই হয়ে যাবে। 500 মালার তসবি এটা। আর এই যে গুরুবিদ্যা ডায়েরি, এটা দিছি, আল্লাহর রহমতে শিষ্য নাম যশ খেতে টাকা পয়সা ইনকাম করতে পারবে, আল্লাহর রহমতে বাহাদুরি দেখাতে পারবে। আর পিছনে বেকআপে তো আমি থাকবোই। আর রাহু চ্যানেলটা কোথায় গেল? এই যে জিনিসটা ছোট হইতে পারে, কিন্তু কানস মাছ ছোট, কিন্তু ওর বিষ বেশি। বড় কানস মাছের বিষ কম হয়। এটাতে মানুষও মারতে পারবে, কিন্তু রহস্য ভেঙে দেব না। এখন শুধু বলবো সঙ্গে রাখবে, শরীর বন্ধ থাকবে, এখন এইটুকুই বলবো। আর এই যে লাল কাপড়, এটা আমাবস্যা রাতে সিদ্ধি করা আছে। এই লাল কাপড় যতক্ষণ পর্যন্ত শরীরে থাকবে, জিনভূত ছাড়ানো যাওয়ার আগেই জিনভূত চলে যাবে। তো বাহাদুরি দেখাতে পারবে জিনভূতের কাছে গিয়ে। তো তোমার বাসা কোথায় একটু বলে দাও।
আসসালামু আলাইকুম। আমার বাসা বগুড়া গাবতলী থানা পাঁচখালি গ্রাম।
তো ওখানে যাদের কবিরাজি শেখার ইচ্ছুক অথবা যে কোনো বিষয়, আমার এই শিষ্যর কাছে যাবে, সে করে দিবে, গ্যারান্টি সহকারে কাজ করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের জন্য দোয়া করবেন, সবাইকে যেন সঠিকভাবে বিদ্যা দিতে পারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসেন ভাই, আসেন।